তাণ্ডব অভিনেত্রী সাবিলা নূরের ডিভোর্স, বাস্তব জীবনের নাটক শুরু হলো। পুরো ভিডিওটি দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা শেয়ার করব সাবিলা নূরের ডিভোর্স নিয়ে সব অজানা তথ্য। সাবিলা নূর নামটাই এক আবেগ, এক অভিনয়ের জাদু। তাণ্ডব, আদর্শিক, বেডরুম ড্রামা সহ অসংখ্য হিট নাটকে দুর্দান্ত অভিনয় করে দর্শকদের হৃদয় জয় করেছেন তিনি। তবে আজ তার ব্যক্তিগত জীবন নিয়ে উঠেছে এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কিছু গুঞ্জন একটি ছবিকে ঘিরে, যেখানে দেখা যাচ্ছে সাবিলা নূর একটি সেলফি তুলেছেন অনেক লোকের সাথে। সেখানে একেবারে পেছনে দাঁড়িয়ে আছে তার হাজবেন্ড। এত লোকের মাঝে বোঝাই যাচ্ছে না সে তার স্বামী নাকি কোনো ভক্ত। এটা নিয়েই শুরু হয়েছে তুমুল গুঞ্জন, আলোচনা, সমালোচনা। অনেকেই কমেন্টে লিখছেন, সফলতা পেয়েই স্বামীকে অবহেলা করা শুরু করে দিয়েছেন। কেউ বলছেন সংসার বোধহয় আর নেই, তাই স্বামী এত দূরে দাঁড়িয়েছে। অনেকে আবার সরাসরি লিখছেন যে তাদের ডিভোর্স হয়ে গেছে। তবুও এখনও সাবিলা নূর নিজে কিছু নিশ্চিত করেননি। তবে নেটিজেনদের একটাই কথা, ধোঁয়া না থাকলে আগুন জ্বলে না। কিন্তু এখন প্রশ্ন হলো, কি এমন হলো যে এক সময়কার আদর্শ জুটি এই পর্যায়ে এলো? ভক্তদের হৃদয় ভাঙলেও এই সত্যিটা কি মানতে হবে অবশেষে? এই বিষয়ে যদি নতুন কোনো তথ্য আসে আমরা আপনাদের জানাবো সবার আগে। তাই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, ভিডিওটি লাইক দিন আর কমেন্টে জানান আপনার মতামত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে।